প্রথমত কথা হচ্ছে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা এখন পর্যন্ত এখানে অবস্থান নিতেছেন। প্রকৃতপক্ষে আপনারাই প্রকৃত ভুক্তভোগী। যেগুলো বাসায় বসে আছে এগুলো সব বিড়াল, যেগুলো বাসায় বসে আছে এগুলো বিড়াল। আপনারাই প্রকৃত ভুক্তভোগী। প্রকৃত ভুক্তভোগী না হলে এতক্ষণ অপেক্ষা করতেন না, করতেন? এখন শুনেন, আপনাদের পক্ষ থেকে আমরা এম্বাসিতে গিয়েছিলাম, এম্বাসি থেকে আমরা কি বার্তা নিয়ে আসছি সেটা আপনাদের জানার দরকার আছে, আছে না? যতক্ষণ কথা বলবো ততক্ষণ একটু মনোযোগ সহকারে শুনবেন। শোনার পর অবশ্যই আপনাদের কথা বলার রাইট আছে, কথা বলবেন, আগে শুনবেন। মাঝখানে দেখবেন না, মাঝখানে দেখবেন না, না দেখবেন। আমাদের যারা সামনে আছেন একটু না নিচে নেমে যান। শোনেন শোনেন একটু বলে নেই, শোনেন একটু বলে নেই। প্রথম অবস্থা হচ্ছে আমি খুবই অসুস্থ হয়ে গেছি, সারাদিন না খেয়ে আছি, ঠিক আছে? হয়তো বা বেশি জোরে বলতে পারবো না, তারপরে বলার চেষ্টা করবো। কথা হচ্ছে আমরা এম্বাসিতে গিয়েছিলাম, আমাদের 6 জন প্রতিনিধি আপনাদের পক্ষ থেকে। আমরা যাওয়ার আগে অবশ্যই আপনাদের সাথে কথা বলে গিয়েছিলাম, আপনাদের মনের দুঃখ কষ্টগুলো জেনে গিয়েছিলাম। আর মেইন কথা হচ্ছে আপনাদের যে দুঃখ কষ্ট আমাদের সেম দুঃখ কষ্ট, আপনাদের যে অভিযোগ আমাদেরও সেম অভিযোগ। আমরা দীর্ঘ 3 ঘন্টা বৈঠক করেছি অ্যাম্বাসেডরের সাথে। একজন অ্যাম্বাসেডর আমাদেরকে 3 ঘন্টা সময় দিয়েছে, এই জন্য আমরা ওনাকে অসংখ্য ধন্যবাদ দিয়েছি, কারণ উনি অনেক বিজি, তারপর আমাদেরকে 3 ঘন্টা সময় দিয়েছে। আমরা যাওয়ার পরে উনি আমাদেরকে বলেছে যতক্ষণ সময় লাগুক আপনাদের যে অভিযোগ অনুযোগ, আপনাদের যে দাবি সব কিছু আমি শুনবো ইনশাল্লাহ, এবং আমার পক্ষ থেকে আমি ব্যাখ্যা করার চেষ্টা করবো প্রত্যেকটা। আমরা আস্তে আস্তে করে সবগুলো তুলে ধরেছি, অ্যাপয়েন্টমেন্ট সমস্যা থেকে শুরু করে ফ্যামিলি, আমাদের রিটার্ন পাসপোর্ট 23-24 কেন আটকে আছে, সবগুলো তুলে ধরেছি ইনশাল্লাহ। সবগুলো তুলে ধরার চেষ্টা করেছি আমরা যতটুকু পেরেছি। এখন ওনার থেকে যে সমাধান আসছে সেটা হচ্ছে উনি আমাদেরকে বলেছে আপনারা যে এটা করেছেন, আন্দোলন অথবা যাই করছেন, সেটার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটা না করলে হয়তো বা আপনারা এখানে আসতে পারতেন না, এটা আমরাও মানি। উনি এটা নিজের মুখে বলেছেন যে এটা যদি আপনারা না করতেন আপনারা হয়তো এখানে আসতে পারতেন না। আপনারা এখানে আসতে পেরেছেন, আপনাদের থেকে আমরা অভিযোগগুলো শুনতে পেরেছি, সেটা আমাদেরও ভালো লেগেছে। এখন আমাদেরকে উনি বলেছে আপনাদের যে অভিযোগ, কেন আপনাদের 22-23-এর আবেদনগুলো আটকে আছে, এগুলো আমরা বারবারই আপনাদেরকে এক্সপ্লেইন করার চেষ্টা করেছি। তারপরে এবার এখন আমরা বলি, আপনারা যদি আমাদের কাছে নাও আসতেন, আগামী 2 মাসের মধ্যে ইনশাল্লাহ আপনাদের এটা সমাধান হয়ে যেত। যেহেতু আপনারা আসছেন, তারপরেও বলি যে আমরা কথা শেষ না হলে কথাকে শেষ হতে দিবেন। উনি বলছে যে আমরা এইটা নিয়েই কাজ করতেছি। আপনারা হয়তো বা জানেন কিছুদিন আগে ইটালি স্বরাষ্ট্রমন্ত্রী এসেছিল, উনি আমাদেরকে বলছে ইটালি স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের এই বিষয়টা নিয়ে কথা বলার জন্য এসেছিল। আমাদের মধ্যে একটা ভুল কনসেপ্ট ছিল যে ইটালি স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে হয়তো আমাদের বিষয়টা বলা হয় নাই, ঠিক না? আমরা সবাই এটা মনে করেছিলাম, কিন্তু অ্যাম্বাসিডর উনি বলেছেন যে ইটালির যে স্বরাষ্ট্রমন্ত্রী এসেছেন আপনাদের এই বিষয়টার জন্য এসেছিলেন, এবং কি উনি যাওয়ার পরে এই বিষয়টা নিয়ে কাজ করতেছেন, এবং কি খুব দ্রুত এই জিনিসটা সমাধান হবে আপনাদের বিষয়টা। তবে হ্যাঁ, যারা ভিসা পেতে চান, যারা মনে করে আমার কাগজটা অরিজিনাল, তাদেরকে একটা কাজ করতে হবে। যেহেতু আপনাদের এটা সাসপেন্ড আকারে আছে, আমরা সবাই জানি মোটামুটি আমাদের আবেদনগুলো সাসপেন্ড হয়ে আছে, জানি না? সবাই জানি একটা আইনের দ্বারা দেখি ওনারা সাসপেন্ড করছে। এখন উনি বলছে আপনাদের যে আবেদনগুলো সাসপেন্ড হয়ে আছে এইগুলোকে আবার আপডেট করতে, আপনাদের যে আবেদনগুলো আছে, নুলস্তা যেটা আছে, এটা তো সাসপেন্ড অবস্থায় আছে। আপনারা যারা মনে করেন আপনাদের কাগজ অরিজিনাল ভিসা পেতে চান, আপনাদেরকে অবশ্যই এটা আপডেট করতে হবে। কিভাবে আপডেট করবেন সেটা হচ্ছে আপনার যে মালিক, সেই মালিকের মাধ্যমে ইটালিতে সুই আছে, সুইয়ে আপডেট করাবেন। মালিককে বলবেন আপনার নুলস্তাটা আপডেট করাতে সুইয়ে, প্রত্যেকের মালিককে বলবেন সুই, ওনারা আমাদেরকে বলছে সুইয়ে আপডেট করার জন্য, সুই, সবাই শব্দটা খেয়াল রাখেন, সুইয়ে আপডেট করার জন্য বলছে। নুলস্তার সবকিছু ঠিক থাকবে, শুধু ডেটটা নতুন করে ইস্যু হবে। নুলস্তা আপনার নামে, প্রোটোকল নাম্বার সবকিছু ঠিক থাকবে, শুধু ডেটটা নতুন করে ইস্যু হবে। সুইয়ে আপডেট করার পরেই এম্বাসির কাছে এগুলো শো করে, তারপরে এম্বাসি এগুলোটা কাজ করতে থাকে। আমরা প্রশ্ন করেছিলাম, আমরা যদি মালিককে সুইয়ে আপডেট করি তাহলে আমাদের ভিসা পেতে কতদিন লাগতে পারে? উনি আমাদেরকে বলছে সপ্তাহে কি 2 সপ্তাহের মধ্যে আপনারা ভিসা পেয়ে যাবেন যদি মালিককে সুইয়ে আপডেট করতে পারেন। আমরা ওনাদেরকে বলেছিলাম যে 23 সালের যে সাসপেন্ড করা কাগজগুলো আছে এদের মধ্যে তো অনেকেই ভিসা পাচ্ছে, গতকাল তো পেয়েছে, সবাইকে কি সুইয়ে আপডেট করতে হচ্ছে? বলতে হ্যাঁ, একজনও সুইয়ে আপডেট ছাড়া ভিসা পাবেন না, সবাইকে সুইয়ে আপডেট করতে হবে। আপনাদের মালিককে বলবেন সুইয়ে আপডেট করার জন্য, যত তাড়াতাড়ি আপনি সুইয়ে আপডেট করবেন তত তাড়াতাড়ি আপনি ভিসা পাবেন। তবে এই জটিলতাটা আমরা ইনশাআল্লাহ 2 মাসের মধ্যে শেষ করে ফেলবো। আমরা ওনাদেরকে বলছিলাম আমাদের ভুক্তভোগীরা অধীর অপেক্ষা আছে যে আপনাদের থেকে একটা নোটিশ পাবে আপনাদের ওয়েবসাইটে, তারপরে আমাদের ভুক্তভোগীরা যাবে। এখন ওনারা আমাদেরকে বলছে আপনারা জানেন যে অফিসিয়ালি টাইম শেষ, আর আমরা একটা নোটিশ দিতে হলে আমাদের ইটালি থেকে একটা অনুমতি লাগে, তো এই মুহূর্তে আর অনুমতি নেওয়াটা সম্ভব হচ্ছে না। ওনাদেরকে আমরা ফোর্স করতে পারি না, কিন্তু রিকোয়েস্ট করছি বারবার যে আমার ভুক্তভোগী ভাইয়েরা আশায় আছে আপনাদের থেকে একটা নোটিশ পাবে, তারা নিজের মুখে নিজের চোখে দেখবে, তারপর ওইখান থেকে যাবে, না হয় যাবে না। আমরা তাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি। তারপর ওনারা বলছে ভাই যেহেতু এখন অফিসিয়ালি টাইম শেষ, আমি দীর্ঘ 3 ঘন্টা যাবত আপনাদের সাথে মিটিং করতেছি, তো আমি আপনাদেরকে কথা দিচ্ছি শুধু আপনাদের এই বিষয়টা না, এই বিষয়টার বাহিরেও আরো কিছু আমাদের আপডেট দেওয়ার আছে। ইনশাল্লাহ আগামীকালকে আমরা এই বিষয়টা নিয়ে একটা নোটিশ প্রকাশ করব।
তবে নোটিশ প্রকাশ করি আর না করি, মেইন বিষয় হচ্ছে আপনাদেরকে সুইয়ে আপডেট করতে হবে। সুইয়ে যদি আপডেট না করেন আপনারা ভিসা পাবেন না। আর ভিসা যারা পাবে না তাদের তো 2 মাসের মধ্যে নিষ্পত্তি হয়ে যাবে, ঠিক আছে? যারা ভিসা পেতে চায় তাদেরকে সুইয়ে আপডেট করতে হবে। অ্যাপয়েন্টমেন্টের যে বিষয়টা, অ্যাপয়েন্টমেন্ট যারা সাসপেন্ডের মধ্যে আছেন তারাও সুইয়ে আপডেট করতে হবে, ঠিক আছে? রিইস্যু করতে হবে। যারা অ্যাপয়েন্টমেন্টে আপনারা সাসপেন্ড অবস্থায় আছেন, সাসপেন্ডের পরে যারা পেয়েছেন তাদেরটা ভিন্ন, সাসপেন্ডের আগে যারা পেয়েছেন তাদেরকেও সুইয়ে আপডেট করতে হবে, ঠিক আছে? আর ফ্যামিলির যে বিষয়টা, ফ্যামিলির বিষয়টা নিয়ে ওনারা কাজ করতেছে, এটা আসলে দৃশ্যমান। ওনারা হচ্ছে আমরা ফ্যামিলি নিয়ে কাজ করতেছি, ফ্যামিলি নিয়ে কোনো সমস্যা নাই, ফ্যামিলির বিষয়টা অতি দ্রুত সমাধান হয়ে যাবে, এটা নিয়ে তারা কাজ করতেছে। তারপরে ওনারা আমাদেরকে অনেক কিছুই বলেছে আমাদের দোষ সম্পর্কে, দোষ আমরা কি কারণে আজকে আমরা এই জটিলতার মধ্যে পড়ে আছি। তারা আমাদেরকে এটাই বুঝাইছে যে আপনারা যে জটিলতার মধ্যে আছেন সেটা আসলে আপনাদের কারণে। আমরা ইটালিয়ানদের